এই দাঁড়া দাঁড়া দাঁড়া, না না
তুই এটা বেঁধে দে, আমি তোর কিনে নেবো রাত্রে। ও কালকে অনেকগুলো কিনেছে।
না না, বাঁধতে হবে না, প্রণাম কর তাহলেই হবে।
না না, কিছু করতে হবে না, আমার আছে বলে ঢোকাতে পারছে না, যে মা ঢুকিয়ে দেবে।
বড় দিকে বাঁধ। হুম, প্রণাম করো, প্রণাম করো।
না
না না, করুক করুক করুক, কাউকে প্রণাম করতে চায় না, করুক।
মা রূপকে যেমন মা শেখাবে, নাহলে শিখবে না কোনোদিন।
এখন করবে না তো কখন করবে? হ্যাঁ, না শিখবে না তো কোনো দিন।
অবশেষে সেই দিনটা এলো। আজকে আমাদের রান্নার মনসা পুজো। মা সকাল সকাল চলে এসেছে সাতটার সময়তে। দেখো প্রচুর সবজি কাটা হচ্ছে, মানে আনাজ কাটা হচ্ছে, আর অনেক রকমের রান্না হবে। তো কী কী রান্না হবে দেখতে থাকো। আর আট কেজি মাছের ভাগ পাওয়া গেছে। আর এখন শিবানী বাড়ি গেছে, ওর মেয়ের আবার রক্ত দেওয়ার টাইম হয়ে গেছে, তার বদলে এসেছে টুম্পাদি।
ভালো করে মাছগুলো ধোবে, আঁশ থাকে না যেন, ফুটে ফুটে মরে যাবে।
আর টুম্পাদি আর এই কাকাটা মিলে আট কেজি মাছ কেটে উদ্ধার করলো।
এই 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 লাল লালগুলো না লাগবে না, এগুলো খায় না, শুধু কাঁটা খোঁচা আর তেলটা। এই লাল লালগুলো একটু ফেলে দাও। হ্যাঁ, ওগুলো খাওয়া যায় না। হ্যাঁ, কানাচিগুলো কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু বেছে ফেলে দাও। না, হোপা আলাদা রাখো, হোপাটা আগে দেবে।
মা আর এই দিদি বলবো না ঠাম্মা বলবো, তোমাদের ক্লিয়ার করে দিই। তো আমার এই শ্বশুরবাড়ির দিক থেকে দিদি হয়, আমার বাপের বাড়ির দিক থেকে ঠাকুমা হয়। তো এই হচ্ছে আমার ঘটক জানো বিয়ের। তো আমাদের পাড়া সম্পর্কে ঠাকুমা হয়, আর আমাদের এখানের বাবার ভাগ্নি, মানে আমার বড় পিসিমা শাশুড়ির বড় মেয়ে, তো সেই দিক থেকে দিদি হয়। আর মা আর এই দিদি মিলেই, মানে ঠাকুমা মিলেই রান্না আজকে উদ্ধার করে দিয়েছে। আমাকে আজকে খুব বেশি খাটতে হয় না, আমি শুধু জোগাড়ে ছিলাম বাড়ির সমস্ত জোগাড়ে। আর শেষকালে চচ্চড়িটা একটু ভাজছিলাম, কারণ দিদি বাড়ি গেছে একটু, আর কালকে আবার চলে আসবে সকালে। আর সারাদিনে রান্না বান্না করেছে। আর আমি চচ্চড়িটা করছিলাম, চচ্চড়িটাই মেন, ভাজা চচ্চড়ি।
এখন বাজে পুরো ছটা, আর আজকের মতো মনসা পুজোর রান্না হলো। তো অন্যান্য বছরের থেকে তাড়াতাড়ি হয়েছে, আর আজকে বৃষ্টিটাও সেরকম হয়নি, মানে মা মনসা খুব ভালোভাবে সব কিছু সম্পন্ন করতে দিয়েছে। আর কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, তার আগে দেখাই আমাদের প্যাঁচাটা খাচ্ছে। ভালো হয়েছে চচ্চড়ি? তো মনসা পুজোর মেন হচ্ছে চচ্চড়ি। চচ্চড়ি ভালো হতেই হবে, আর ভালো হয়ও। তো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে। হুম, তার আগে আর একটা জিনিস বলি, তোজোর মা এসেছিল, পাঠানো মা, মানে খুদ মা। আর ওদের আজকে চচ্চড়ি, চচ্চড়ি মানে চচ্চড়িতে অনেক রকমের পিঠে বানাতে হয়, তো এসছিল, এসে আবার অনেক রকমের পিঠেও দিয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো তোজোর মায়ের পিঠেগুলো আগে দেখাই। এ দেখো, এখানে আছে লুচি, এখানে আছে ফুলুরি, গুড় পিঠে, আর এটা সম্ভবত পাটিসাপটা, বা আরও এখানটা সরু পিঠে আছে, আমি দেখিনি, জাস্ট ঢেলে নিয়েছি। আর আমাদের কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। আপাতত শাক ভাজা, মাছের ঝাল, ডাল, ওই দেখো মাছের টক, এইখানে আছে ওল ফুলুরি, তারপরে আছে ভাজাভুজি, অনেক রকমের ভাজা, হোপা ভাজা, এটা ঝিঙে ভাজা, এটা কাঁচকলা ভাজা, এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে পটল ভাজা, উচ্ছে ভাজা, এখানে আছে নারকেল দিয়ে পোস্ত ভাজা, আর এটা হচ্ছে the main item চচ্চড়ি, দেখতে পাচ্ছ ভাজা চচ্চড়ি। আর এটা হচ্ছে আমার ফেভারিট নারকেল কুমড়ি, চাল কুমড়ো দিয়ে যেটা হয়। তো মনসা পুজোর মেন আইটেম এটা। ছোটোবেলায় এটার জন্য অপেক্ষা করে থাকতাম এটা কতক্ষণে হবে, এক বাটি নিয়ে বসে যেতাম। তো দেখো কতটা করেছি। এটা আমি অনেকটাই করি, কারণ ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাবো। আর তো বানানো হয়ে ওঠে না, কোনো কোনো বছর বানাই, কোনো কোনো বছর বানাই না, কিন্তু এখন আর যা চলছে পসিবল না, আমার শরীরও ভালো যাচ্ছে না, তার উপর তোজোর পড়ার ভীষণ চাপ। আর এইখানে আছে চাপ ডাল, আর চচ্চড়িটা এক থালা হয়েছে, মা আর এক থালা এখনও ভাজছে, কেন কি একবারে অনেকটা ভাজা সম্ভব নয়, ভাজা যাবে না ঠিক করে, সেজন্য দুবার ধরে ভাজা হয়। এটা আমি ভেজেছি, মা আর এক খোলা ভাজছে। আর তোজো ওখানে কি খাচ্ছে দেখো, ও নিয়েছে চচ্চড়ি আর পোস্ত ভাজা। তো এই মোট রান্না।